আপনি দাঁড়িয়ে আছেন পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ের মাথায়, এত উঁচু যে হাত বাড়ালেই মনে হয় মেঘকে ছুঁয়ে ফেলবেন। চারিপাশে শুধু গভীর খাদ আর ভয়ানক বাতাস। কিন্তু আশ্চর্যজনক সত্য হলো, এই অসম্ভব জায়গাতেও মানুষ গড়ে তুলেছে তাদের ঘরবাড়ি, ধর্মীয় উপাসনার কেন্দ্র। কিন্তু কেন? শুধুই কি প্রার্থনার জন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ভয়ানক কোনো রহস্য? তাই আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের সামনে তুলে ধরব পাহাড়ের উপরে বানানো এমন এমন কিছু ঘর, যেগুলো দেখলে আপনি রীতিমতো হতবাক হয়ে যাবেন। তাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মেটিওরা। আকাশে ঝুলে থাকা বিশাল পাথরের স্তরের মাথায় দাঁড়িয়ে আছে শত শত বছরের পুরানো সন্ন্যাসী বা ভিক্ষুকদের ধ্যান ও তপস্যার জায়গা। শোনা যায়, একসময় সন্ন্যাসীরা যুদ্ধ, লুটপাট এবং রাজনৈতিক অস্থিরতা থেকে বাঁচতে এই সমস্ত জায়গায় আশ্রয় নিয়েছেন। কিন্তু আসল রহস্য হলো, মধ্যযুগের মানুষ কিভাবে এত উঁচু পাথরের মাথায় ইট, কাঠ, খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী তুলেছিলেন। প্রত্যেক পদক্ষেপে মৃত্যুর সম্ভাবনা থাকলেও তারা এখানে স্থাপন করেছিলেন ঘর, ধর্মীয় উপাসনার কেন্দ্র। এই ভয়, এই সাহসিকতা সবকিছুই আজও আমাদের কৌতূহলকে প্রলুব্ধ করে। মেটিওরার নিচ থেকে উপরে তাকালে মনে হয় স্বর্গ যেন আপনার মাথার উপরে ভেসে রয়েছে। বিজ্ঞানীরা বলেন এটা প্রাকৃতিক খেলা, কিন্তু প্রশ্ন রয়েই যায়, মানুষ কি শুধু ধর্মীয় ভক্তি থেকেই এখানে বাসা বানিয়েছিলেন, নাকি পাহাড়ের ভিতরে লুকানো ছিল কোনো গোপন রহস্য যা আমরা এখনো বুঝতে পারিনি? কাটসি পিলার, এক টুকরো খাড়া পাথর যেটি প্রায় 40 মিটার উঁচু, আর তার মাথায় একটি ছোট ধর্মীয় উপাসনার কেন্দ্র। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে সন্ন্যাসীরা একা থেকেছেন। লোকজন বলেন, এখানে উঠলেই মনে হয় পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি অন্য জগতে চলে গিয়েছেন। কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো, এই ধর্মীয় উপাসনার কেন্দ্রে যেতে হলে সরু মই বেয়ে উপরে উঠতে হবে। সাধারণ মানুষদের এখানে ওঠা প্রায় অসম্ভব। আর যারা উপরে গিয়েছেন তারা বলেছেন, মনে হয় আকাশ আর পৃথিবীর মাঝখানে ঝুলে আছি। এক মুহূর্তে যদি পড়ে যায় কিছুই আর অবশিষ্ট থাকবে না। এই জায়গাকে অনেকেই বলেন ঈশ্বরের কাছে সবচেয়ে কাছের ঘর। এখানকার প্রকৃতি, ঝুঁকি এবং স্থাপত্য কেবল ভয় নয়, বরং মানব সাহসের এক পরীক্ষা। Sumela Monastery, পাহাড়ের বুক চিরে খাড়া দেয়ালের সাথে লেগে আছে এই সন্ন্যাসী বা ভিক্ষুকদের ধ্যান ও তপস্যার স্থান, যেটি দেখে মনে হয় পাহাড় নিজেই তার ভেতরে মানুষকে লুকিয়ে রেখেছে। প্রায় 1600 বছরের পুরানো এই জায়গা আজও দাঁড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, এমন অসম্ভব জায়গায় স্থাপত্য তৈরি করা হলো কিভাবে? কেউ কেউ বলেন এটা মানুষের বুদ্ধির চরম পরীক্ষা, আবার কেউ কেউ বিশ্বাস করেন এখানে লুকিয়ে আছে কোনো গোপন শক্তি যা এখনো অজানা।
তো বন্ধুরা, Meteora, কাটসি পিলার, Sumela Monastery তিনটি জায়গার মধ্যে মিল হলো একটাই, ভয়, রহস্য আর মৃত্যুর ঝুঁকি পেরিয়েই এখানে দাঁড়াতে হয়। এগুলো শুধু বাড়ি বা ধর্মীয় উপাসনার কেন্দ্র নয়, এগুলো হলো মানুষের সীমা চ্যালেঞ্জ করার এক একটি প্রতীক। কিন্তু প্রশ্ন থেকেই যায়, মানুষ কি শুধুই ধর্ম এবং বেঁচে থাকার জন্য এত ঝুঁকি নিয়েছিল, নাকি পাহাড়ের বুকের ভেতরে সত্যি লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও আমাদের চোখের আড়ালে? আর আপনি কি সাহস করবেন পৃথিবীর এই শেষ মাথায় দাঁড়াতে? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য রহস্য আপনি সকলের আগে জানতে পারেন।